আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে মানে আপনার বন্ধুর শেয়ার বাজারে টাকা ঢালার সিদ্ধান্তটা একেবারে হটকারী?
হুম হুম।
অথবা আপনার বাবা মা কেন আজও ব্যাংকের ফিক্সড ডিপোজিটকেই সবচেয়ে নিরাপদ মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রায়ই দেখা যায়, এক একজনের এক এক রকম ভাবনা।
ঠিক। তো আজ আমরা ঠিক এই বিষয়টার গভীরে যাব, মানে টাকার পেছনের সেই মনস্তত্ত্বটা বোঝার চেষ্টা করব যা আমাদের সবার আর্থিক সিদ্ধান্তগুলোকে চালায়।
একদম। আর এই যাত্রায় আমাদের গাইড হবে মর্গান হাউসের লেখা অসাধারণ বই the psychology of money. আমরা মূলত এর প্রথম চারটি অধ্যায় নিয়ে কথা বলবো, বোঝার চেষ্টা করব টাকা নিয়ে আমরা এরকম আচরণ করি কেন।
ঠিক। আমাদের আজকের লক্ষ্য হল এই যে টাকা নিয়ে আমাদের নানা রকম চিন্তাভাবনা, আচরণ, সিদ্ধান্ত, এর পেছনের মনস্তাত্ত্বিক কারণগুলো একটু খুঁজে দেখা।
হুম।
যেমন ধরুন, কেন একজনের কাছে যা খুব স্বাভাবিক, আরেকজনের কাছে সেটাই হয়তো পাগলামি মনে হচ্ছে?
ঠিক।
আবার ভাগ্য বা ঝুঁকি, এগুলোর ভূমিকাই বা কী? কেন আমাদের যথেষ্ট পাওয়ার পরেও মনে হয় আরও চাই?
আর সময়ের সাথে টাকা বাড়ানোর রহস্যটা, মানে চক্রবৃদ্ধি, সেটাও তো আছে।
হ্যাঁ।
আর দেখুন, এই আলোচনাটা কিন্তু শুধু শেয়ার বাজার বা ফিক্সড ডিপোজিটেই আটকে থাকবে না।
না না, অবশ্যই না।
আমরা দেখব এই শিক্ষাগুলো কিন্তু আমাদের জীবনের অন্যান্য সিদ্ধান্ত, মানসিক শান্তি, এমনকি সম্পর্কের ক্ষেত্রেও দারুণভাবে প্রাসঙ্গিক। টাকা আসলে কি বলুন তো, আমাদের ভেতরের অনেক জটিল চিন্তাভাবনার একটা আয়না, তাই না?
খুব সুন্দর বলেছেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক।
নিশ্চয়ই।
চলুন সরাসরি প্রথম অধ্যায়ে যাই। শিরোনামটা বেশ আকর্ষণীয়, কারো টাকার আচরণ পাগলামি নয়।
হ্যাঁ, No one's crazy.
Morgan হাউসেলের মূল বক্তব্যটা কি এখানে? উনি বলছেন যে মানুষ টাকা নিয়ে যে সিদ্ধান্তটা নেয় সেটা আসলে তার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা।
হুম।
সে কোন সময়ে জন্মেছে, কোন পরিবেশে বড় হয়েছে, এগুলোর ওপর খুব বেশি নির্ভর করে।
ঠিক।
তাই বাইরে থেকে একটা সিদ্ধান্তকে হয়তো আমাদের মনে হতে পারে, আরে এটা তো ভুল বা অযৌক্তিক, কিন্তু ওই লোকটার নিজের কাছে
সেটার একটা জোরালো যুক্তি আছে, তার নিজের অভিজ্ঞতা নিরিখে।
একদম।
এটা কিন্তু খুব গভীর একটা কথা। ভাবুন তো, দুটো মানুষ হয়তো একই পরিমাণ টাকা নিয়ে শুরু করছে।
হুম।
একজন হয়তো ভাবছেন এই মুহূর্তে শেয়ার বাজারে যাওয়াই ঠিক, কারণ সে হয়তো আগে লাভ দেখেছে বা কেউ লাভ করেছে শুনেছে।
হ্যাঁ, তার অভিজ্ঞতা তাকে সাহস দিচ্ছে।
ঠিক। আর অন্যজন হয়তো সেই একই সময়ে ভাবছেন, না বাবা, ওসব ঝুঁকির মধ্যে নেই, টাকাটা ব্যাংকের ফিক্সড ডিপোজিটে রাখাই সেফ, কারণ হয়তো সে শেয়ার বাজারের পতন দেখেছে।
অথবা ছোটবেলা থেকে শুনে এসেছে যে নিরাপদে থাকাই ভালো।
একদম। সুতরাং একজনের কাছে ঝুঁকি নেওয়াটা যৌক্তিক, কারণ তার অভিজ্ঞতা তাকে ওটা শিখিয়েছে।
আর অন্যজনের কাছে নিরাপত্তাটাই সবচেয়ে জরুরি।
হ্যাঁ, এখানে কে ঠিক বা কে ভুল সেই প্রশ্নটাই আসলে অবান্তর হয়ে যায়, তাই না?
ঠিক।
যেমন ধরুন, যে মানুষটা হয়তো উনিশশো তিরিশের মহামন্দা দেখেছে বা সেই সময়ের গল্প শুনে বড় হয়েছে, তার কাছে তো শেয়ার বাজার মানেই একটা ভয়ের জায়গা হতে পারে।
ও হ্যাঁ, স্বাভাবিক।
আবার ধরুন যে আশি বা নব্বইয়ের দশকে বড় হয়েছে, যখন টেকনোলজি বুম চলছিল, তার কাছে হয়তো ঝুঁকি নেওয়াটাই বেশি স্বাভাবিক মনে হবে।
হুম, পরিবেশ আর অভিজ্ঞতার প্রভাবটা অমছং।
ঠিক, তাই কারোর সিদ্ধান্তকে তার নিজের প্রেক্ষাপটটা না বুঝে বিচার করাটা ঠিক না।
তাহলে এই অধ্যায়ের মূল শিক্ষাটা কি দাঁড়ালো? যে অন্যের আর্থিক আচরণকে বিচার করার আগে তার পেছনের গল্পটা, তার অভিজ্ঞতাটা বোঝার চেষ্টা করতে হবে।
একদম। এটাকে বলা যেতে পারে আর্থিক সহানুভূতি। আর এটা শুধু অন্যের ক্ষেত্রে নয়, নিজের আচরণ বুঝতেও সাহায্য করে। আমি কেন এরকম করি?
ঠিক, নিজের সিদ্ধান্তগুলোকেও তখন আরও ভালোভাবে বিশ্লেষণ করা যায়।
আর এই বোঝাপড়াটা থাকলে অন্যের সাথে টাকা পয়সা নিয়ে আলোচনা করাটাও অনেক সহজ হয়, ঝগড়া বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা কমে।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় অধ্যায়ে যাই।
চলুন।
ভাগ্য আর ঝুঁকি বা লাক অ্যান্ড রিস্ক, এটাও কিন্তু বেশ ভাবনার বিষয়। আমরা তো সাধারণত ভাবি সাফল্য মানে কঠিন পরিশ্রম, মেধা, সঠিক সিদ্ধান্ত।
আর ব্যর্থতা মানে কোথাও ভুল ছিল বা চেষ্টার অভাব ছিল।
হ্যাঁ, কিন্তু লেখক বলছেন বিষয়টা এত সোজা সাপটা নয়। ভাগ্য আর অপ্রত্যাশিত ঝুঁকি, এই দুটো জিনিসও কিন্তু বিরাট ভূমিকা রাখে।
এটা মেনে নেওয়াটা বিশেষ করে যারা খুব সফল তাদের জন্য একটু কঠিন হতে পারে।
তা তো বটেই।
বইটাতে বিল গেটসের একটা দারুণ উদাহরণ আছে। দেখুন, তিনি যে অসম্ভব প্রতিভাবান, দূরদর্শী, কঠোর পরিশ্রমী, এ নিয়ে তো কোনো সন্দেহই নেই।
অবশ্যই না।
কিন্তু তার সাফল্যের পেছনে ভাগ্যেরও একটা বড় ভূমিকা ছিল। তিনি এমন একটা স্কুলে পড়তেন যেখানে উনিশশো সত্তরের দশকেই একটা কম্পিউটার ছিল।
ভাবা যায়, তখনকার সময় এটা তো প্রায় লটারি জেতার মতো ব্যাপার।
ঠিক তাই। ওই একটা সুযোগই হয়তো তাকে প্রোগ্রামিং আর টেকনোলজির জগতে অন্যদের চেয়ে অনেকটা এগিয়ে দিয়েছিল। এমন সুযোগ তো তখন সবার ছিল না।
সত্যি, ওটা ছিল ভাগ্য।
আবার উল্টো দিকে ভাবুন, ঝুঁকির কথা। হয়তো সেই একই সময়ে বিল গেটসের মতোই বা তার চেয়েও বেশি মেধাবী কেউ ছিলেন।
থাকতেই পারে।
কিন্তু হয়তো একটা দুর্ঘটনা বা ধরুন গুরুতর অসুস্থতা বা পরিবারের কোনো সমস্যা কিংবা বাজারের কোনো অপ্রত্যাশিত ধাক্কা, এসবের কারণে তিনি এগোতে পারলেন না।
হুম, মানে তার নিয়ন্ত্রণের বাইরের কোনো ঘটনা।
একদম। তাদের ব্যর্থতার কারণ শুধু তাদের যোগ্যতা বা চেষ্টার অভাব ছিল না, সেখানে অপ্রত্যাশিত ঝুঁকি বা দুর্ভাগ্য একটা বড় ফ্যাক্টর ছিল।
তার মানে সাফল্য আর ব্যর্থতা দুটোর পেছনেই এমন কিছু কারণ থাকে যা পুরোপুরি আমাদের হাতে নেই।
ঠিক।
এটা বুঝতে পারলে কি হয়, একদিকে যেমন সাফল্যের জন্য অতিরিক্ত গর্ব বা অহংকার আসে না,
অন্যদিকে ব্যর্থতার জন্য নিজেকে একেবারে শেষ করে ফেলার প্রবণতাটাও কমে।
ঠিক। এই অধ্যায়ের মূল শিক্ষাই এটা। যখন সফল হবেন একটু বিনয়ী থাকুন, মনে রাখুন এখানে ভাগ্যেরও কিছুটা ভূমিকা ছিল। আর যখন ব্যর্থ হবেন, নিজেকে সব দোষ না দিয়ে পরিস্থিতির ঝুঁকি বা দুর্ভাগ্যের দিকটাও ভাবুন।
এটা আমাদের মানসিকভাবে অনেক স্থির থাকতে সাহায্য করবে, তাই না?
অবশ্যই, সব ফলাফলই তো আর শুধু আমাদের কাজের হান্ড্রেড পার্সেন্ট প্রতিফলন নয়।
সত্যি, এটা মনে রাখা খুব জরুরি। নিজের চেষ্টাকে সম্মান জানানোর পাশাপাশি এই অদৃশ্য কারণগুলোকেও স্বীকার করা। আচ্ছা, এরপর আসছে তৃতীয় অধ্যায়, কখনোই যথেষ্ট নয় বা Never enough.
ওহ, এটা তো খুবই প্রাসঙ্গিক,
আমার তো মনে হয় এটা আধুনিক সমাজের একটা বিরাট সমস্যা। যতই পাই মনে হয় যেন কিছুই হলো না, আরও চাই, আরও চাই।
খুবই পরিচিত একটা অনুভূতি, আর খুব মারাত্মকও। এই অতৃপ্তির ফাঁদে পড়েই কিন্তু বহু মানুষ সব হারিয়েছে।
হুম
বইটিতে রাজগুপ্তার ঘটনাটা আছে। ভাবুন একবার, ম্যাকিনজির সিইও হয়েছিলেন, মিলিয়ন মিলিয়ন ডলার আয় করেছেন, মানে সাফল্যের শিখরে।
হ্যাঁ, দারুণ সফল।
কিন্তু তার আরও চাই মনোভাবটা এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি আরও বেশি টাকা আর ক্ষমতার লোভে অবৈধভাবে ইনসাইডার ট্রেডিংয়ে জড়িয়ে পড়লেন।
কি কাণ্ড!
আর ফলাফল? সুনাম, অর্থ, স্বাধীনতা সব গেল। একেবারে শীর্ষে পৌঁছেও ওই লোভটা তাকে নিচে নামিয়ে আনল।
সাংঘাতিক।
ঠিক এর উল্টো দিকে যদি আমরা দেখি, ওয়ারেন বাফেট, তিনিও তো বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি।
অবশ্যই।
কিন্তু তার দর্শনটা হল যথেষ্টতে সন্তুষ্ট থাকা। তিনি কিন্তু রাতারাতি বড়লোক হওয়ার কোনো দৌড়ে নামেননি।
না, তার বিনিয়োগের ধরন তো দীর্ঘমেয়াদী।
একদম। তিনি লোভনীয় কিন্তু খুব ঝুঁকিপূর্ণ ক্ষেত্রগুলো এড়িয়ে গেছেন। শুধু সেই সব ব্যবসায় বিনিয়োগ করেছেন যা তিনি ভালো বোঝেন, মানে যেটাকে বলে তার সার্কেল অফ কম্পিটেন্স বা যোগ্যতার গণ্ডি।
এই সার্কেল অফ কম্পিটেন্স বা যোগ্যতার গণ্ডি, এটা একটু বুঝিয়ে বলবেন?
নিশ্চয়ই। মানে হল সেই বিষয় বা ক্ষেত্রগুলো যেখানে একজন ব্যক্তির যথেষ্ট জ্ঞান, অভিজ্ঞতা এবং বোঝাপড়া আছে। বাফেট এমন কোনো ব্যবসায় টাকা ঢালেননি যেটা তিনি পুরোপুরি বোঝেন না, সেটা বাইরে থেকে যতই লাভজনক মনে হোক না কেন।
আচ্ছা,
তিনি জানতেন কোথায় থামতে হবে, কোন লোভটা সংবরণ করতে হবে, আর এই সংযমটাই তাকে দীর্ঘমেয়াদী সাফল্য দিয়েছে আর রাজগুপ্তার মতো পতন থেকে বাঁচিয়েছে।
তার মানে শুধু টাকা আয় করাই সব নয়, সেই টাকাকে ধরে রাখা আর সেটা দিয়ে জীবনের শান্তি বজায় রাখাও জরুরি।
ঠিক তাই।
আর তার জন্য নিজের যথেষ্ট বা ইনাফের সীমাটা বোঝা খুব দরকার।
কিন্তু এই সীমাটা, এটা বুঝব কি করে? আমরা তো প্রায়ই মানে অন্যের সাথে তুলনা করে ফেলি।
হ্যাঁ, ওখানেই তো আসল সমস্যাটা হয়, বুঝলেন তো? যখন দেখি পাশের বাড়ির লোক নতুন গাড়ি কিনল বা বন্ধু আরও বড় ফ্ল্যাটে গেল,
তখন আমাদের নিজেদের যথেষ্ট সংজ্ঞাটাও কেমন যেন বদলে যায়, মনে হয় আমারও ওটা চাই।
ঠিক, আর আমরা একটা অন্তহীন প্রতিযোগিতায় নেমে পড়ি। এই অধ্যায়ের শিক্ষা হল এই সামাজিক তুলনা থেকে বেরিয়ে আসতে হবে। নিজের প্রয়োজন, নিজের শান্তি, এগুলোর জন্য কোনটা যথেষ্ট সেটা নিজেকেই ঠিক করতে হবে। কারণ সীমাহীন লোভ শুধু অশান্তি আর ঝুঁকিই বাড়ায়।
এটা একটা খুব শক্তিশালী বার্তা, নিজের লক্ষ্যের প্রতি সৎ থাকা আর অন্যের সাথে তুলনা না করা।
চমৎকার। আচ্ছা, এবার আমরা চতুর্থ অধ্যায়ে চলে এসেছি, বিস্ময়কর চক্রবৃদ্ধি বর Confounding Compounding.
হ্যাঁ, এটাকে লেখক অর্থের দুনিয়ার অষ্টম আশ্চর্য বলেছেন।
এবং ঠিকই বলেছেন, চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের শক্তিটা আসলে অবিশ্বাস্য। কিন্তু মুশকিল হল এটা খুব ধীরে ধীরে কাজ করে তো।
তাই আমরা অনেক সময় এর গুরুত্বটা ঠিক বুঝতে পারি না বা ধৈর্য রাখতে পারি না।
একদম। লেখক একটা দারুণ গাণিতিক উদাহরণ দিয়েছেন। ভাবুন, যদি আপনি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট করে উন্নতি করেন।
মাত্র এক পার্সেন্ট?
হ্যাঁ, মাত্র এক পার্সেন্ট। তাহলে এক বছর শেষে আপনার উন্নতি হবে প্রায় সাঁইত্রিশ গুণ।
কি বলছেন? সাঁইত্রিশ গুণ?
হ্যাঁ, আর উল্টো দিকে যদি প্রতিদিন এক পার্সেন্ট করে আপনার অবনতি হয়, বছর শেষে আপনি প্রায় শূন্যে নেমে আসবেন।
বাবা, এক পার্সেন্ট শুনতে কত সামান্য মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে এর প্রভাবটা বিশাল।
অর্থের ক্ষেত্রেও ঠিক এটাই ঘটে। ওয়ারেন বাফেটের উদাহরণটা আবার দেখুন। তার যে বিপুল সম্পদ, তার প্রায় পঁচানব্বই পার্সেন্টেরও বেশি তিনি অর্জন করেছেন তার পঁয়ষট্টি বছর বয়সের পর।
সত্যি, পঁয়ষট্টি বছর বয়সের পর।
হ্যাঁ, এর মানে কিন্তু এই নয় যে তিনি আগে ভালো বিনিয়োগকারী ছিলেন না। আসল জাদুটা হল সময়।
মানে তার বুদ্ধিদীপ্ত বিনিয়োগগুলো বহু বছর ধরে চক্রবৃদ্ধি হারে বেড়েছে।
ঠিক ধরেছেন। তিনি শুধু ভালো রিটার্নই পাননি, সেই রিটার্নকে আবার বিনিয়োগ করে কাজ করার জন্য লম্বা সময় দিয়েছেন, ধৈর্য ধরেছেন।
তার মানে চক্রবৃদ্ধি কিন্তু কোনো ম্যাজিক বা দ্রুত বড়লোক হওয়ার ফর্মুলা নয়।
না, একদমই না।
এটা হলো ধৈর্য ধরে অপেক্ষা করার খেলা। অনেকটাই পাহাড়ের উপর থেকে ছোট্ট একটা বরফের গোলা গড়িয়ে দিলে যেমন হয়।
নামতে নামতে সেটা একসময় বিশাল আকার নেয়। খুব সুন্দর উপমা।
হুম
চক্রবৃদ্ধির আসল শক্তিটা আসে লম্বা সময় থেকে। অনেকেই খুব দ্রুত বিশাল লাভের আশায় ঘন ঘন বিনিয়োগ বদলান বা অতিরিক্ত ঝুঁকি নিয়ে ফেলেন।
হ্যাঁ, সেটা দেখা যায়।
কিন্তু তার চেয়ে হয়তো একটু কম কিন্তু ধারাবাহিক রিটার্ন যদি অনেক লম্বা সময় ধরে চক্রবৃদ্ধি হওয়ার সুযোগ পায়, তার ফল কিন্তু অনেক বেশি শক্তিশালী হতে পারে। ধৈর্যটাই এখানে আসল কথা।
তাহলে এই অধ্যায়ের মূল শিক্ষাটা কি? শুধু টাকা জমানো নয়, যে কোনো দক্ষতা অর্জন বা জ্ঞান বাড়ানোর ক্ষেত্রেও
ধৈর্য ধরে লেগে থাকাটা জরুরি।
হ্যাঁ, ছোট ছোট ধারাবাহিক পদক্ষেপ সময়ের সাথে সাথে বিশাল পরিবর্তন আনতে পারে।
তাড়াহুড়ো করলে কিন্তু চক্রবৃদ্ধির জাদুটা কাজ করবে না।
একদম ঠিক। আর এই ধৈর্য রাখাটাই তো আজকাল সবচেয়ে কঠিন, তাই না?
হুম,
কারণ আমাদের চারপাশের দুনিয়াটা খুব দ্রুত ফলাফল চায়, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন।
ঠিক।
কিন্তু যারা এই ধৈর্যটা ধরে রাখতে পারে, সময় তাদের হয়ে কাজ করে, আর চক্রবৃদ্ধি তাদের জন্য অবিশ্বাস্য পুরস্কার নিয়ে আসে।
দারুণ। তাহলে আজকের এই আলোচনা থেকে মর্গান হাউজের বইয়ের প্রথম চারটি অধ্যায় ঘেটে আমরা কিন্তু দারুণ কিছু জিনিস পেলাম।
হুম।
যদি একটু গুছিয়ে বলি।
হ্যাঁ, অবশ্যই।
এক নম্বর, টাকার ব্যাপারে কারো সিদ্ধান্তই তার নিজের অভিজ্ঞতার দিক থেকে দেখলে অযৌক্তিক নয়, তাই বিচার না করে প্রেক্ষাপটটা বোঝা দরকার।
হুম, আর্থিক সহানুভূতি।
দুই, সফলতা বা ব্যর্থতা শুধু আমাদের চেষ্টা বা যোগ্যতার ফল নয়, ভাগ্য আর ঝুঁকি এই দুটো অদৃশ্য শক্তিও সেখানে বড় ভূমিকা রাখে। এটা মনে রাখলে আমরা বিনয়ী থাকতে পারি, আবার ব্যর্থতায় মুষড়েও পড়ি না।
স্থিতিশীল থাকা যায়।
তিন, আরও চাইয়ের ফাঁদ থেকে সাবধান। জীবনের শান্তি আর স্থিতিশীলতার জন্য নিজের যথেষ্টের সীমাটা জানা দরকার আর সামাজিক তুলনা এড়িয়ে চলতে হবে। লোভ কিন্তু শেষ পর্যন্ত ধ্বংসই ডেকে আনে।
গোলপোস্ট সরাতেই থাকে।
ঠিক। আর চার নম্বর, চক্রবৃদ্ধি হল ধৈর্যের আসল পুরস্কার। লম্বা সময় ধরে ছোট ছোট ধারাবাহিক বৃদ্ধি অবিশ্বাস্য ফল দিতে পারে, সেটা টাকা পয়সার ক্ষেত্রেই হোক বা জীবনের অন্য কোনো দিকে।
খুব সুন্দরভাবে সারসংক্ষেপ করলেন। আর এই চারটি শিক্ষাকে যদি আমরা আমাদের জীবনের বৃহত্তর ক্যানভাসে দেখি, তাহলে বুঝব এগুলো শুধু টাকা ম্যানেজ করার কৌশল নয়, এগুলো আসলে উন্নত জীবনযাপনের দর্শন।
হুম, ঠিক।
যখন আমরা বুঝি যে অন্যের সিদ্ধান্ত তার অভিজ্ঞতার ফসল, তখন আমরা বেশি সহনশীল হই। যখন ভাগ্য আর ঝুঁকির ভূমিকা মানি, তখন বিনয়ী হই, ব্যর্থতায় কম ভেঙে পড়ি।
যখন যথেষ্ট বুঝতে শিখি,
তখন লোভ আর অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে মানসিক শান্তি পাই। আর যখন চক্রবৃদ্ধির শক্তি বুঝি, তখন ধৈর্য ধরতে শিখি, লম্বা সময়ের লক্ষ্যের দিকে স্থির থাকতে পারি।
অসাধারণ! পুরো ব্যাপারটা দারুণভাবে গুছিয়ে বললেন। টাকা সত্যিই আমাদের চিন্তাভাবনা, ভয়, আশা, জীবনের প্রতি আমাদের পুরো দৃষ্টিভঙ্গির একটা আয়না।
এই বিষয়গুলো নিয়ে যত ভাবা যায়, ততই নিজের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াগুলো আরও পরিষ্কার হয়। টাকা পয়সার আলোচনাগুলো তখন আর শুধু লাভ ক্ষতির হিসাব থাকে না, জীবনকে বোঝার একটা নতুন উপায় হয়ে ওঠে।
তাহলে আজকের মতো আলোচনা এখানেই শেষ করি।
হ্যাঁ, সেটাই ভালো।
তবে যারা শুনছেন তাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
আজকের এই আলোচনা শোনার পর টাকা বা জীবন নিয়ে আপনার নিজের কোনো ধারণা বা আচরণ কি একটু অন্যরকম লাগছে?
কোনো শিক্ষাটা আপনার মনে হলো খুব প্রাসঙ্গিক বা আপনাকে একটু নাড়া দিল?
হুম।
এটা নিয়ে একটু ভাবলে হয়তো নিজের অনেক আচরণের পেছনে কারণটা আরও স্পষ্ট হবে।
ঠিক, আত্মপ্রতিফলনটা জরুরি। নিজের ভাবনাগুলোকে প্রশ্ন করতে পারলেই তো বদলের শুরুটা হয়।
একদম। আর যদি আজকের এই গভীর আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এটা আপনার ভাবনার জগতে নতুন কোনো আলো ফেলেছে,
তাহলে আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, এমন আরও আলোচনা যা আপনাকে ভাবাবে, আপনার জানার পরিধি বাড়াবে, সেগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আর বন্ধুদের সাথে, পরিচিতদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যারা এই ধরনের আলোচনা ভালোবাসেন।
আবার কথা হবে অন্য কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ।